ফরাসের বিচি মশলা ভুনা খেতে অনেক স্বাদ। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটা নতুন রেসিপি ব্লগ নিয়ে। আজকে না আমার খুব ইচ্ছে করছে ফরাসের বিচি, আগের পুরনো, এক বছর পুরনো ফরাসের বিচিটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে ফরাসের বিচিটাকে আমি ভালো করে ঠান্ডা জলে আমি ভিজিয়ে নিচ্ছি। এইভাবে রান্না করে খেলে অনেক স্বাদ লাগে। আগে ছোটোবেলা দেখতাম মা তারা রান্না করতা, এখন আমার খুব ইচ্ছে করছে এই ফরাসের বিচিটা খেতে। ভাবলাম ইফতারির জন্য রান্না করে নেই, ইফতারিতে না খাইলে সেহরিতে খেয়ে নিব। ফরাসের বিচি আমার ভিজা হয়ে গিয়েছে, এখন মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। যা যা মশলা দেওয়ার ছিল আমি আদা রসুন দিয়ে দিয়েছি, একদম গরু মাংস যেভাবে রান্না করে সেইভাবে। আর এই রেসিপিটা এইভাবে মশলা মশলা টাইপের খেতে অনেক মজা লাগে। এইদিকে আমি দুটো শাসনি পাতা দিয়ে দিয়েছি, শাসনি পাতার ঘ্রাণ আমার অনেক মজা লাগে। তো ফাইনালি দেখতে পাচ্ছেন আমার ফরাসের বিচি মশলা ভুনা হয়ে গিয়েছে। আজকের জন্য আল্লাহ হাফিজ।